বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনস। বঙ্গোপসাগরের নীল জলরাশি মাঝে অবস্থিত এই ছোট্ট দ্বীপটি প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। অবস্থান ও সৃষ্টি। সেন্ট মার্টিনস দ্বীপ বাংলাদেশের দক্ষিণের কর্ণফুলী নদীর মুখ থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে রয়েছে। এটি গঠিত হয়েছে হাজার হাজার বছর ধরে প্রবালের জমাট বাঁধার ফলে, যা এক অনন্য প্রাকৃতিক নিদর্শন। প্রবাল রিফ ও সমুদ্র জীববৈচিত্র্য। এই দ্বীপের সবচেয়ে বড় গর্ব হল এর প্রবাল রিফ। প্রবালের এর সৌন্দর্য আর তার আশেপাশের সমুদ্রের বিচিত্র জীবজন্তু এখানে ভ্রমণ পিপাসুদের জন্য এক স্বপ্নসাধন জায়গা। স্নরকেলিং ও ডাইভিংয়ের জন্য সেন্ট মার্টিনস আদর্শ গন্তব্য। স্থানীয় জনগোষ্ঠী ও সংস্কৃতি। দ্বীপের বাসিন্দারা মূলত মারমা সম্প্রদায়ের সদস্য। তারা এখানকার মৎস্যজীবী এবং কৃষক, যারা প্রাচীনকাল থেকেই এই দ্বীপে বসবাস করে আসছে। তাদের জীবনযাত্রা ও সংস্কৃতি দ্বীপের সৌন্দর্যের সঙ্গে মিশে এক অন্যরকম আবহ সৃষ্টি করে। পর্যটন ও আকর্ষণীয় স্থানসমূহ। সাদা বালুকাময় সৈকত, স্বচ্ছ জল আর অপরূপ সূর্যাস্ত, এসব কারণে সেন্ট মার্টিনস বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে আসা প্রতিটি পর্যটক প্রকৃতির কোলে হারিয়ে যায়। পরিবেশ সংরক্ষণ। সেন্ট মার্টিনসের এই অপরূপ সৌন্দর্য রক্ষাই আমাদের দায়িত্ব। পরিবেশ সচেতনতা, পরিচ্ছন্নতা বজায় রাখা এবং প্রাকৃতিক সম্পদ রক্ষা করা একান্ত জরুরি। শেষ কথা ও আহ্বান। প্রকৃতি ও শান্তি ভালোবাসেন, সেন্ট মার্টিনস দেখতে একবার আসুন। বাংলাদেশের এ আশ্চর্যপূর্ণ দ্বীপের আরও গল্প জানতে এবং অন্য অসাধারণ স্থানসমূহ সম্পর্কে জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।